হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি বনু, আমি আর মনা। কারণ হচ্ছে আজকে আমার মনার মানে আজকে আমার ছেলের 5 বছরের জন্মদিন হবে, মানে 5 বছর পূর্ণ হবে আজকে। তো সেই উপলক্ষে ভাবলাম সকাল সকাল একটু আমাদের এখানে জাগ্রত একটা মন্দির আছে মা পোড়া মা, তো ওখানে পুজো দিয়ে আসি। যেই ভাবা সেই কাজ, তো বেরিয়ে পড়লাম। এই দেখো চলেও এসেছি, একটা মিষ্টির দোকানে ঢুকে গেছি প্রসাদ নেবো বলে, মানে ঠাকুরকে যে ভোগ দেবো ওটা নেবো। তো মনাকে জিজ্ঞেস করছিলাম কোন মিষ্টিটা নেবো কি না নেবো, দিয়ে বললো এটা নাও এটা নাও। তো যাই হোক মিষ্টি নিয়ে পুজোটা দেবে আমার বোন, কারণ আমার শরীরটা ভালো না, এই জন্য ওকেই বললাম তুই দে পুজোটা। মা আর মাসি একই হলো, সে যাই হোক বনু মনাকে নিয়ে চলে গেলো পুজো দিতে। তো দেখেছো কি ভিড়, এই দেখো আমাদের সেই জাগ্রত মানে মা পোড়ামার মন্দির। তো এই যে যাচ্ছে পুজো দিতে, আগে কাজ আছে মানে ফুল নেবে বা বাটা সাজাবে তারপরে। তো তুমি এখানে ঢুকলে সব দোকান থেকে ডাকা আরম্ভ করে দেয়, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। তোমাদের মানে যা যেরকম ইচ্ছা সেরকম যেই দোকান থেকে খুশি নিতে পারো। তো এই যে বোনু এই দোকানে চলে গেল, জুতোটা রাখবে, দিয়ে হাত ধোবে, ধুয়ে মন্দিরে ঢুকবে। তো এই যাচ্ছে মন্দিরে, দেখেছো আজকে কত ভিড়, মানে প্রত্যেক দিনই এখানে খুব ভিড় হয়, শনি মঙ্গলবার করে বেশি ভিড় হয়। তো এই যে মা পোড়ামার পুজো দিয়ে চলে গেলাম মা ভবতারিণীর কাছে, মানে ওনারই পাশে, মা পোড়ামারই পাশে আরেকজন আছে মা, এই যে মা ভবতারিণী, এখানেও কিছু পুজো দিলাম। পুজো দিয়ে যে মনাকে নিয়ে ওর মাসি বলছিল কি দেবো না দেবো, আমি বলছি নে দে। দিয়ে মনাকে নিয়ে গেল পুজো দিতে। পুজো দেবে বলতে ভোগ দেবে, মানে ওই ফুলটা দেবে ওই ইয়ের মধ্যে দিয়ে, পুরোহিতরাই পুজো দিয়ে দেবে পরে। দিয়ে ওকে দিয়ে দেওয়া করালো। তো পুজো দেওয়া কমপ্লিট করে আমরা ওখানে অনেকজন মানে অসহায় লোক ছিল, তাদেরকেও কিছু দিয়ে দিলাম। সেটা আর তুলিনি আমি ভিডিওতে, ভাবলাম কি দরকার, কাউকে কিছু দান করলে দেখাতে নেই, তো দেখালাম না। এই যে আমার ছেলেটা দেখো কত ভক্তি ভরে পুজো দিচ্ছে, একদম মাথা ঠুকে ঠুকে। তো এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলাম, চলে আসলাম বাবা তিলকেশ্বরের কাছে। মানে এখানে শিবলিঙ্গ আছে একটা, যে মিনিটে মিনিটে না কত সেকেন্ডে বাড়ে। তো ছোট্ট ছিল, এখন বড় হয়ে গেছে। দেখো অবস্থা মন্দিরের।
এই যে প্রসাদ খাইয়ে দিচ্ছে। চলে গেছে তো উনি।
মন্দির থেকে বেরিয়ে চলে যাবো কেনাকাটা করতে।
তারপর আমরা চলে এসেছি দোকানে, এখান থেকে আমরা বেলুন নেবো।
তো চলো।
তুই কি বেলুন চাস? লাল। তোর খালি লাল পছন্দ। তুমি কি বেলুন চাও? বল বল, কি বেলুন চাও?
আমি লাল আর বেগুনি।
লাল আর বেগুনি, ঠিক আছে তাই দেবো তাহলে।
না না, ব্লু আর আকাশি আর সাদা।
50টা হবে? হ্যাঁ হয়ে যাবে। কত? 50টা কত?
50টা কত বললে? আর একটু এর থেকে বেশি?
100 টাকা 140 টাকা, 100 টাকা 140 টাকা।
তুই দেখ, তুই টাকা হলে তুই নে। ফোলাবে কে? হ্যাঁ, তুই বেলুন ফোলাবি?
আমরা যখন নিয়েছি তখন কত টাকা নিল?
এই যে এই ডলগুলো যেগুলো আমার মা আমাকে জন্মে কিনে দেয়নি। Sad, crying, I am crying. Balloon হচ্ছে toy.
এটা রিমোট কন্ট্রোল Helicopter.
কি বলে ফেলছে জানা।
এখন বয়স হয়নি, ব্যবহার করা। সুপারম্যান,
ওর ওটা নিস না, ও ফেলে রাখবে। এটা নিয়ে নাও, ঘুমাতে পারবে, কারণ আমার এটাই পছন্দ।
সুপারম্যান,
বেলুন নেওয়া হয়ে গেছে আমাদের, এখন আমরা বাড়ি যাবো। ও দেখি দেখা, ওগুলো দেখা জিনিসপত্র। এই যে সব নিয়ে নিয়েছে।
hello.
এই যে নি কচ্ছপ, কচ্ছপালা।
ও থাকবে না এই জিনিসটা, বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে।
এখন আপনার নামে বদনামি হচ্ছে।
বয়সের সাথে সাথে আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। বসো দাদা বসো।
একটু বেশি চঞ্চল হয়ে গেছে।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। টোটোতে উঠে পড়েছি, উঠে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। রাত্রি করে বাড়ি যাব। তো বাড়ি যেতে যেতে বনু বলছে আমার খুব খিদে পেয়েছে। আমি বলছি চ তাহলে পরোটা কী খাবি খা। দিয়ে পরোটার দোকানে ঢুকে গেলাম। মনার জন্য 5 রকমের 5টা মিষ্টি, মানে যা যা প্লেটে দেয় আর কি, ওগুলো নিয়েছি। আর বনু খেলো পরোটা। ওই দেখো বনু বসে পরোটা খাচ্ছিলো আর ভিডিও করছিলো। তো পরোটার দোকান থেকে বেরিয়ে হাঁটছি, চলো যাই বাড়ির দিকে।
অনেক কিছু কিনে নিয়েছি। এই ট্রেন আসছে, আবার টাকা দেখে পেছনে স্লাইড করে। ঠিক আছে দাঁড়া, এই কি কত কিছু কিনেছি। এই দেখি বিরাজ ঘোরো, মাথা তাকাও। এই যে বাড়িতে এই যে মাইক চলে এসছে গাড়ি, আর এই যে আমাদের হনুমান, এই যে সব সবজি জিনিসও চলে এসছে, সব সবজি। এই যে আমাদের চিকেন।
বুঝতেই পারছো কাজের বাড়ি, তাই মাঝখান দিয়ে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, মানে এত ব্যস্ত ছিলাম। তো সবাই চলে গেছে খাওয়া দাওয়ার পর, আর আমি আমার বেলুন নিয়ে পাগলামি করছিলাম। তো চলো সবাইকে বাই।